ওই রে
আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from Adventure BD. আশা করি সবাই বেশ ভালো আছেন। দর্শক, প্রতিদিনের মতো আজকেও আমরা নেমে পড়লাম সুন্দরবনের এক বিস্তীর্ণ চরে। চরপাটা জালের মাঝে মাছ ধরার কাজ চলছে। দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট মাছ, দুই এক পিস করে মাছ আসা শুরু করে দিয়েছে। যেহেতু আমরা কেবলই চরের ভিতরে ঢুকলাম, তাই অল্প অল্প পরিমাণে মাছের দেখা পাচ্ছি। আমাদের জসিম হাওলাদার আছে, সে এই যে মাছ ধরার কাজ কেবল শুরু করলো। বাস্কেটের একদম তলায় অল্প কিছু মাছ আছে। তবে যেহেতু আজকের মাছ ধরাটা একদম বৃষ্টি স্নাত সকালে, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়তেছে, এর ভিতরে আমাদের মাছ ধরার বা মাছ তোলার কাজও শুরু হয়ে গেছে। এই বৃষ্টিতে ভিজে ভিজেই আজকে কিন্তু আমাদেরকে মাছগুলো ধরে নিতে হবে, কিচ্ছু করার নাই। আসলে প্রকৃতি যখন যেমন থাকে তখন তার সাথে তাল মিলিয়েই কিন্তু চলতে হয়, চলতে হবে। যাই হোক দর্শক, এই যে আমরা এই যে চরে জাল সেট আপ দিয়েছি, চরপাটা জাল সেট আপ দিয়েছি, এই জালটা কিন্তু অনেক বড়। আজকে যে চরে হচ্ছে চরপাটা জাল দিয়েছি সেই চরটাও বড়, এখানে যে জালটা সেট আপ দেওয়া হয়েছে সেটাও হচ্ছে সাইজে অনেক বড়। প্রথম দিকে হচ্ছে খুব ভালো মাছের দেখা না পেলেও আমরা আশা করি সামনের দিকে বেশ ভালো পরিমাণে মাছের দেখা পাবো এবং আপনাদেরকেও দেখাতে পারবো। সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন।
এ ওই থুই আয়।
কি যারাই আনছো জামাই? চিংড়ি মাছ,
চিংড়ি মাছ।
এদিকে আপনাদের রুবেল খা চলে আসছে মাছ টোকানোর জন্য। আসলে আজকে তাদের বড়শি দিয়া মাছ ধরার যেই কাজ থাকে প্রতিদিন সেটা নাই, তাই এই যে জসিম হাওলাদারের চরপাটায় চলে আসলো মাছ ধরার জন্য।
সেরকম তোমার লগে আরে দড়ি দিম এই এমনি তো খাওয়ানি মাছ পাবো না, দড়ি দিয়ে যেতে যেতে ঘুরে তারিয়ে
হেই এখন বুদ্ধি হেরে লইছি।
এমনি তো চালান বাঁচবে না, বুঝেন না, সব লস,
ওই মাছ ওই একটা খুশি হয়েছে, তুই মাছ
সব লস।
ওই পিছনে পড়াই গেছে বাস্কেটা আবার ফেঁসা যায়।
দর্শক দেখুন, এই বৃষ্টি ভেজা সকালবেলা কত মানুষ এই যে বিশাল একটা নদী পাড়ি দিয়ে সুন্দরবনের এই চরে আসছে মাছ টোকানোর জন্য। আসলে যখন এখানে চরপাটা জাল সেট আপ দেওয়া হয় তখন ওপার থেকে অনেক মানুষই আসে মাছ টোকানোর জন্য, কারণ তারা কিন্তু একদম বিনা পরিশ্রমে বেশ ভালো একটা পরিমাণ মাছ এই চরপাটা জাল থেকে ধরে নিয়ে যায় এবং সেটা তো তাদের মানে দৈনিক খাবারের মাছ তো হয়েই যায়। তারপরেও তারা দৈনিক পারিশ্রমে বা রোজ হিসেবে এক জায়গায় কাজ করলে প্রতিদিন তাদের যে কয় টাকা ইনকাম হচ্ছে সেই টাকাটাও কিন্তু তাদের ইনকাম হয়ে যায়, যে মাছ অতিরিক্ত থাকে সেই মাছ বিক্রি করে। আর এজন্যই মানুষ এত বড়টা নদী পাড়ি দিয়ে এই চরে আসে জাস্ট মাছ টোকানোর জন্য।
কি ধরছেন একাল দেখাল দিয়ে ওই অরান করে আপনার হওয়া যে আয় আর যায়, খালি পোমা, খালি পোমা দুইটা ধরিয়ে আনতে।
দেখেন বোমা বোমা মাছ দেখছেন, নদীর মাছ আল্লাহ দিয়েছে, দেখছেন ইয়া কি কম দেখেন কি সুন্দর, এগুলা কোনো ইতে সম্ভব কোন?
কি কি দেন
ওর বাবা রে বাবা,
ওদি ওই গাছটি মধ্যে শুনতে বলাই যাই পারি।
মাথার উপর থেকে পড়ছে টিপ টিপ করে বৃষ্টি, আর সেই বৃষ্টির মাঝেই চলছে এই যে জালের ভিতর থেকে মাছ খুঁজে বের করার কাজ। আসলে ওইখানে মাছ ধরা হয়ে গেছিল, এরপরে জালের ভিতরে কিছু চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছগুলোকেই আসলে খুঁজতেছিল যারা মাছ টোকাইতে আসছে তারা। আর আমরা বর্তমানে আছি একদম জালের মাঝখানে। আসলে এই জালের ডান সাইড এবং বাম সাইড দুই দিক থেকেই মাছ ধরা হয়েছে। আর যেহেতু মাঝখানটাতে হচ্ছে পানি বেশি থাকে এবং এই জায়গাটার পানি শুকাইতে সময় লাগে, তাই এই জায়গাটার মাছও কিন্তু সবার শেষে ধরা হয়। আর দেখুন আমাদের এই যে বিস্তীর্ণ চরে এত বড় একটা জাল সেট আপ দেওয়া হয়েছে, সেই জালের ভিতরে যত মাছ ছিল সব মাছগুলো এখানে এসে একসাথে জড়সড় হয়ে আছে। হ্যাঁ, জালের ভিতরে ঢুকেই আমরা প্রথমে কিন্তু মাছের দেখা পাইনি, এর কারণ মাছগুলো সব এখানে এসে একসাথে জড়সড় হয়েছিল। আর এই যে মাছগুলোকে এখন একসাথে করা হচ্ছে, এরপরে মাছগুলোকে তুলে নেওয়া হবে। মাশাআল্লাহ, কতগুলো মাছ এখানে, জাস্ট ভাবতে পারেন যে এখানে কি পরিমাণ মাছ হইতে পারে। এবং এখানে যে মাছগুলো আছে সবগুলো কিন্তু সুন্দরবনের সেই বিখ্যাত বিখ্যাত মাছগুলো, হ্যাঁ, যেমন দাতনে মাছ, পোয়া মাছ, তপসি মাছ, পার্শে মাছ, খুসুল মাছ, গলদা চিংড়ি, চাকা চিংড়ি সহ হরেক পদের মাছ। এবং আজকে কিন্তু অনেক বেশি পরিমাণে বাঁশপাতা মাছও দেখা যাচ্ছে। হ্যাঁ, বাঁশপাতা মাছ, যেটাকে বরিশালের ভাষায় বলা হয় কুকুরের জিবরা, বা আমরা লোকাল ভাষায়, একদম লোকাল ভাষায় বলি কুত্তার জিবরা। সেই কুত্তার জিবরাও দেখা যাচ্ছে অনেকগুলো, এবং এছাড়া অন্যান্য মাছ তো রয়েছেই।
ওই রে
জালের ভিতর থেকে মাছগুলোকে কোনো মতে বাস্কেট ভরে ভরে নিয়ে এসে এই যে নৌকোর উপরে আমরা ঢেলেছি। আর এখন এই মাছগুলোকে বাছাই করতে হবে, কারণ এখানে আসলে অনেক বেশি ছোট মাছ, মিডিয়াম মাছ এবং বড় মাছ মিক্স আছে। তো এত ছোট বড় মাছ যখন মিক্স থাকে তখন এগুলোকে একসাথে ওয়াশ করাটাও একটু রিস্ক হয়ে যায়, কারণ ছোট যে মাছগুলো, বিশেষ করে কাঁটাওয়ালা যে মাছগুলো আছে, ওই কাঁটাওয়ালা মাছগুলোর কাঁটায় হচ্ছে বড় মাছগুলো বা ভালো মাছ বা যেগুলো দামি মাছ, এই মাছগুলো নষ্ট হয়ে যায়। আর তাই আমরা হচ্ছে যতটা সম্ভব এখন মাছগুলোকে সেপারেট করার ট্রাই করতেছি। এরপরে হচ্ছে মাছগুলো ওয়াশ করা হবে। তো এগুলো হচ্ছে লাস্টে কোষের ভিতর থেকে যেগুলো তুলে আনা হয়েছে সেগুলো। এছাড়া এর আগে যে মাছগুলো ধরা হয়েছিল সে মাছগুলো কিন্তু আবার ওদিকে ওয়াশের কাজ শুরু হয়ে গেছে অলরেডি।
বাবা মাছের রড আমি বাড়ি কাছে দিও। হ্যাঁ বান্ডল যাও ইয়ার বউনো আছে যে ইয়ে ধরা না আবার হুকুমতে সাথে কি আলা যাই মাছের মাছ লইও।
কি করলে?
একে তোলা নইয়া।
এভাবে করেই একের পর এক বাস্কেট মাছ এই পানিতে নামানো হবে, সেগুলোকে ওয়াশ করা হবে, তারপরে মাছগুলোকে আবারও তোলা হবে নৌকায়। আর আজকে আমরা যে মাছগুলো ধরেছি এগুলো কিন্তু ভাগ করে নেওয়া হয়েছে দুইটা নৌকায়। মানে এখন যে মাছগুলো ওয়াশ করা হচ্ছে এগুলো হচ্ছে জালের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল এবং হাত দিয়ে তুলে তুলে যেগুলো নিতে হয়েছে সেগুলো। আর ওই যে কোষের ভিতর থেকে যে মাছগুলো নিছি লাস্টে যে একদম মানে বেশি মাছ যেখান থেকে নিলাম ওগুলো কিন্তু আবার অন্য নৌকায়। হ্যাঁ, তো যে কারণে দুই নৌকায় হচ্ছে দুই ভাগে মাছগুলোকে ওয়াশ করা চলছে। যেহেতু আজকে মাছের পরিমাণটা বেশি, তাছাড়া হাতে এখন আর বেশি একটা সময়ও নাই, তাই একটু দ্রুত কাজ শেষ করার জন্যই আসলে দুই নৌকায় ভাগ করে নেওয়া হয়েছে।
তোর দিকে কাদা।
একটা নৌকা আছে হচ্ছে চরের মাঝখানের দিকে, আরেকটা আছে চরের একদম পশ্চিম কর্নারে। তো আমরা বর্তমানে আছি চরের একদম পশ্চিম কর্নারের যে নৌকাটা সেখানে। আর পিছনে দেখতে পাচ্ছেন ওই যে আমাদের অ্যাডভেঞ্চার বিডির বোট, যেটাতে করে হচ্ছে আমরা এখানে আসি। যাই হোক, জসিম হাওলাদার আসলে আজকে বেশ ভালো পরিমাণে মাছ পেয়েছে, তাই তার মনটা বেশ ভালো বলা যায়। যদিও গতকালকে এখানে জাল মারার আগে হচ্ছে সে অসুস্থ ছিল, মানে তার একটু ঠান্ডা জ্বরের সমস্যা ছিল। কালকে সারাদিন এবং সারা রাত পরিশ্রমের পরে যখন সকালবেলা এখন এত এত মাছের দেখা পেয়েছে, তখন কিন্তু তার মনটা ঠিকই ভালো হয়ে গেছে এবং সে কিন্তু এখন বেশ ভালোভাবে কাজও করতেছে। এর আগে যখন হচ্ছে মাছ ধরা শুরু হয়েছিল তখন কিন্তু জসিম হাওলাদারকে আমরা খুঁজে পাইনি, কারণ মাছ কি পরিমাণ পড়ছে বা কেমন কি, সে নামবে কি নামবে না নৌকো থেকে, একটা দ্বিধাদ্বন্দ্বে ছিল। মাছ আসলে অল্প পড়লে সে আর নামতো না, কারণ তাহলে সে অসুস্থ ছিল। আর যেহেতু মাছ পড়েছে জালের ভিতরে, তাই এখন সে সুস্থ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এই জেলে ভাইদের মাছই হচ্ছে সব থেকে বড় ওষুধ। তাদের জালে যখন মাছ ধরা পড়ে তখন আর তাদেরকে কেউ আটকে রাখতে পারে না, না কোনো রোগ, না অন্য কোনো কারণ। যখন মাছ না পায় তখন তারা এমনিতেই অসুস্থ হয়ে যায়, তখন যেন তাদের শরীর আর চলতে চায় না, রক্ত শীতল হয়ে যায়। যাক দর্শক, এই যে মাছগুলো ধরা হয়েছে, মাছগুলো দেখে কেমন লাগতেছে আপনাদের অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের এই মাছগুলোর ভিতর থেকে কোন কোন মাছটি আপনার খুব পছন্দের আমরা জানতে চাই আপনাদের কাছে।
আর আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। হ্যাঁ, শেষ করার আগে বলে রাখি, এমন ফ্রেশ তরতাজা মাছের স্বাদ যদি আপনিও নিতে চান তাহলে কিন্তু যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। ফিশ ভ্যালিতেই এমন তরতাজা ফ্রেশ মাছ সরাসরি সুন্দরবন থেকে ধরা মাছ পাওয়া যায় যে কোনো সময়। আর ফিশ ভ্যালিতে কন্ট্যাক্ট করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই হবে। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।